আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমি আল্লাহর অসীম রহমতে খুব ভালো আছি। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিও যে যেখান থেকে পারো দেশ বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি দু পিস পাউরুটি দিয়ে এতগুলো আমি সকালবেলা ব্রেকফাস্ট বানালাম। তো বিশেষ হচ্ছে না বন্ধুরা, তো চলো শুরু করা যাক কেমনভাবে বানালাম। তো দু পিস আমি পাউরুটি নিয়েছি। এবার এটাকে আমি ছুরি দিয়ে ভালোভাবে এই দুটোকে আমি 6 পিস বানিয়ে নেব। ছুরি দিয়ে ছোটো ছোটো করে আমি পাতলা করে স্লাইস আকারে আমি 3 পিস করে কেটে নিয়েছি এক একটা পাউরুটিতে। আমি আরেকটাতেও 3 পিস আমি সেম পদ্ধতিতে কেটে নেব। তো আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি চাটুতে আমি একটা একটা করে ছেঁকে নেব ভালোভাবে। দেখতে পাচ্ছ আমার এক পিঠ হয়ে গিয়েছে আর এক পিঠ আমি উল্টিয়ে দিলাম। এইভাবে আমি সব বাকিগুলো এইভাবে সবটাই আমি ভালোভাবে ছেঁকে নেব। তো আমার হয়ে গিয়েছে। এবার আমি পাত্রেতে ঢেলে নিলাম। আমার সবটাই একই পদ্ধতিতে, বাকি তিনটে একই পদ্ধতিতে আমি বানিয়ে নিয়েছি। তো এবার এটা সাইডে আমি রেখে দিলাম। একটা পাত্রেতে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নেব। তো আমার ফাটানো হয়ে গিয়েছে। এবার আমি যে পাউরুটিটা সেকে রেখেছিলাম সেটাকে ভালোভাবে ডুবিয়ে এবারে আমি এটাকে ভালোভাবে কড়াইতে ভাজা করে নেব। তো পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। তো এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে বানাচ্ছি, দেখে বুঝতে পারবেন খুব সহজ পদ্ধতিতে একদম ঝটপট সকালবেলার ব্রেকফাস্ট ঝামেলা ছাড়াই। তো আমি এইভাবেই বানিয়ে নেব এক একটা করে। আবার উপর থেকে কিছুটা ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। তো বাকিগুলো আমি এইভাবেই বানিয়ে নেব বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা একই পদ্ধতিতে সবগুলো এইভাবে ভালোভাবে করে নেব, ছেঁকে নিয়ে নেব। তো আমার এক পিঠ হয়ে গিয়েছে। এবার আমি চামচের সাহায্যে আমি উল্টিয়ে দেব এক এক করে। দুই পিঠে ভালোভাবে ব্রাউন আকারে লাল করে ভাজা করে নেব।
তো আমার ভাজা করা হয়ে গিয়েছে। এবারে আমি গরম গরম পরিবেশন করার জন্য রেডি। বন্ধুরা, বাকি তিনটে একই পদ্ধতিতে আমি বানিয়ে নিয়েছি। তো ঝটপট বানিয়ে ফেললাম এই পাউরুটি দিয়ে দারুণ মজাদার সকালবেলার ব্রেকফাস্ট। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার হাজির হব কালকে অন্য এক রেসিপি নিয়ে। খোদা হাফেজ।